সরকার কোনো আমার তো ব্যবস্থাই করি না রে।
হ্যাঁ, ব্যবস্থা করে দিয়েছে না তো।
হ্যাঁ, কোনো জল সেচও নাই, কোনো কিছু নাই।
একশো দিনের কাজটা তো সেন্ট্রাল বন্ধ করে দিল।
হ্যাঁ, মাটি খুঁটের মতন হয়ে গেছে শক্ত।
হুম, হ্যাঁ তো এলে কাদাও কেমন হবে, মানে দুদিন পরে ফাটি। তো গাইজ একদম ছোটো ফটো দেখো। আর এই যে দেখো কাকা জল বের করে দিচ্ছে, টাকা দিয়ে জল কিনে, পয়সা দিয়ে পানি কিনিয়া পানিলে দাও বের খেয়ে এলা।
কি করবো কি করবো, এলা তোমার বাড়ি তোর কাজ করা যায় না।
হ্যাঁ, কাদা তো হবে না, এলা টাকা দিয়ে পানি কিনে কয় ঘন্টা দিলেন পানি?
না, দুই ঘন্টা।
দুই ঘন্টা। কত দুই ঘন্টায়?
হ্যাঁ, আর তিনশো টাকা ঘন্টা বলে ছয়শো টাকা পানি।
ছয়শো টাকা। লাস্টে দিলেন বের খেয়ে পানিগুলা।
হ্যাঁ,
কি পরিস্থিতি। তো গাইজ দেখো কাকা কিন্তু এই যে ছোটো জমিটাও কাদা দিচ্ছে একদম। আর জল যখন বেশি হয়ে যাচ্ছে মোটরের জল, তখন কিন্তু বের করতে হবে, টাকা দিয়ে জল কিনে নিয়ে বের করে দিতে হলো। দেখো জলগুলো বের হয়ে যাচ্ছে, আর একদম ছোটো, একদম পুরো একদম বের করে দিচ্ছে জল। দেখো পরিস্থিতিটা দেখো একবার, কারণ উপায় নেই, বেশি জল থাকলে ভালো হবে না চাষ। গাইস একদম ছোটো ছোটো জমিতে কীভাবে চাষ দিচ্ছে দেখো, গাড়ি রোল করছে।
মাটি খুঁটের মতন হয়ে গেছে শক্ত।
হুম, হ্যাঁ তো এলে কাদাও কেমন হবে, মানে দুদিন পরে ফাটি যাওয়ার পাই, আরও জল দেবেন নাকি?
হ্যাঁ, সরকার কোনো আমার তো ব্যবস্থাই করি না রে।
হ্যাঁ, ব্যবস্থা করে দিয়েছে না তো।
হ্যাঁ, কোনো জল সেচও নাই, কোনো কিছু নাই।
একশো দিনের কাজটা তো সেন্টার।
হ্যাঁ, ওই যে ওদিকে খোলা, আমার কোনো জল সেচের ব্যবস্থা নেই।
হুম, কি পরিস্থিতি, টাকা দিয়ে জল কিনে নিয়ে লাগেছে।
হ্যাঁ,
দেখো আমাদের কৃষকদের অবস্থা।
আর ওই ওয়াকফ বিল, হ্যাঁ, খালি মুসলমান বিরোধীতে কথা।
হ্যাঁ ওইটাই তো, আর কৃষকরা দেশের দেশ রক্ষা করে তাই মরি যাক।
হ্যাঁ হ্যাঁ, তাই মরে যাবে। এই মতন হচ্ছে আমার দেশের নীতি।
গাইজ দেখো, গাইজ দেখো কি বলছে আমার কাকা, এই পরিস্থিতি কৃষকদের জন্য কথা বলে না আমাদের সরকার, তো সেটাই কিন্তু বলছি, কৃষকদের জন্য ভাবা উচিত। আচ্ছা চাচা, যদি আজ একশো দিনের কাজটা থাকিলে তাহলে জাম্পত পানি আসিল না হয়, সেটাও তো বন্ধ করে দিল।
হ্যাঁ হ্যাঁ, জামপুর পানি আসলে সেটা বন্ধ করে দিন কেন্দ্র সরকার, কেন্দ্র সরকার বন্ধ করে দিন।
আজ একটা সোলারও নাই
মানে কেন্দ্র সরকার পাবলিকের ভালো চায় না, জানিস তো,
না, যে কৃষকের জন্য যে একটা করবে সেটা কিন্তু নাই।
কৃষকের জন্য যে কোনো কিছু করবে সেটা করবে না। ওই খালি হেটা বিল পাস করবে, ওটা বিল পাস করবে।
গাইজ দেখো, হ্যাঁ পরিস্থিতিটা দেখো একবার।
হ্যাঁ, ওয়াকফ বিল পাস করে তিন দিনের রাষ্ট্রপতি সৈনিক এলা ফিরানো করছে কি, এলা বলে নাগরিকত্ব নাকি।
হুম, এনআরসি
হ্যাঁ, এনআরসি আজ গেল জুন মাসের ছাব্বিশ তারিখে বলে পাস করছে
মানে এলে নিয়ে পড়িয়েছে, আর কৃষকের না খেয়ে থাকুক নাকি?
না।
হাত উড়ি দেখায় প্রত্যেক পথিত বসিয়া একটি পাবলিকের কি হয় ঘুরে চিন্তা না করে।
হুম গাইস দেখো, নাম কি কাকা তোমার?
শফিকুল ইসলাম।
তাহলে এই যে মোটর, তাহলে জল কিনে এনে দিলেন জমিতে নাকি ভাড়া করে?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই হচ্ছে পরিস্থিতি। জল বেশি হলো, জল বেশি থাকলে তো জ্বালা, তাই বের করে দিলেন জল নাকি?
দাঁড়া, তা তো হবে না, মাটি তো সিমেন্টের মতন শক্ত।
হ্যাঁ ওইটাই তো, ঠিক আছে তাহলে।
হ্যাঁ।
হুম।